সাবধান, দেখেন কি কাণ্ড। স্ত্রীকে কলঙ্কিত করে এবং তিন ছেলেকে বিসর্জন দিতে বাধ্য হয়ে সক্রেটিস কিংবদন্তি হতে নিশ্চয়ই চায়নি। তার মানে হলো এই যে কিংবদন্তি সক্রেটিস, যিনি পশ্চিমা বিশ্বের দর্শনের জনক, তার কি পরিণতি হয়েছিল দেখেন। একাত্তর বছর বয়সে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। তার জীবদ্দশায় স্ত্রী তাকে অনেক কষ্ট দিত, বাজারে পর্যন্ত মারত। এই যে স্ত্রী যে তাকে কষ্ট দিয়েছে, আবার তাকে পাগল মনে করে, গর্দভ মনে করে কি করেছিল এই স্ত্রী তার তিন ছেলেকে সক্রেটিসের সাথে মিশতে দেয়নি, যাতে করে ছেলেগুলো অন্তত সক্রেটিসের মতো না হয়। এই যে বিপদ, তার মানে ওনার মতো ভালো মানুষ, ওনার মতো জ্ঞানী ব্যক্তি ছিলেন না, অথচ স্ত্রী তাকে খারাপভাবে দেখত, তার ছেলেদেরকে ভিড়তে দিত না। তার মানে এই যে বিসর্জন দিতে হয়েছে সক্রেটিসকে, তার স্ত্রীর সাথে সুখ বিসর্জন দিতে হয়েছে, স্ত্রীর যে অত্যাচার সেটা মেনে নিতে হয়েছে, একাত্তর বছরে তার মৃত্যুদণ্ড হয়েছে। তার যে তিন ছেলেকে শেখাতে চান তাদেরকে ভিড়তে দেওয়া হয়নি, তাদেরকে বিখ্যাত করতে দেওয়া হয়নি, তাদেরকে জ্ঞানী করতে দেওয়া হয়নি। এই যে সারা জীবন একাত্তর বছর পর্যন্ত পৃথিবীর সবথেকে বেশি নিগৃহীত আপত্তিকর হিসাবে তার যে জীবন, শেষে যে পরিণতিটা তার মৃত্যুদণ্ড, এগুলো তাকে বিসর্জন দিতে হয়েছে এবং সেই বিসর্জন দেওয়ার কারণেই তিনি কিন্তু পশ্চিমা বিশ্বের দর্শনের জনক হয়েছেন। কিন্তু এইখানেই আমি বলছি যে কিন্তু পৃথিবী এমনই, বড় বড় বিসর্জন না দিয়ে কেউ কি এ পর্যন্ত কিংবদন্তি হতে পেরেছে? তাহলে এই যে স্ত্রীর কাছে এসে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আদর ভালোবাসা পাওয়ার কথা ছিল, কারণ সে তার স্ত্রীর জন্য জীবনকে বিসর্জন দিয়েছে, আর সেই স্ত্রী তার জীবনকে বিষিয়ে তুলেছে। এখন এই যে তিনি দর্শনের জনক হতে পারলেন এই কারণগুলোর কারণে, কিন্তু তিনি কি চেয়েছিলেন যে তার স্ত্রী কলঙ্কিত হলে আমি কিংবদন্তি হব আর সেটাই আমি চাই? সেটা নিশ্চয়ই তিনি চাননি। তাকে কিংবদন্তি হতে গেলে তার তিনটা ছেলেকে ফেলে দিতে হবে, তাদেরকে শেখাতে পারবে না, কোনো কাজে লাগতে পারবে না, বাবার সান্নিধ্য তাদেরকে দিতে পারবে না। এই বিসর্জন কি তিনি ইচ্ছা করে দিয়েছেন? তার মানে কিংবদন্তি হতে গেলে এই বিসর্জনগুলো দিতে বাধ্য হয়েছিলেন তিনি। তাহলে আসলে কি তিনি চেয়েছিলেন যে এই পরিস্থিতির মধ্যে একাত্তর বছর পর্যন্ত বেঁচে থেকে মৃত্যুদণ্ড পাওয়ার বিনিময়ে সে পশ্চিমা বিশ্বের দর্শনের জনক হতে পেরেছেন? তিনি যদি এই বিসর্জনগুলো দিতে বাধ্য না হতেন তাহলে কিন্তু aristotle দর্শনের জনক হতে পারতেন, কারণ তার চারশো বই এমনকি এক হাজারও বই তিনি লিখে থাকতে পারেন। এই বিস্ময়কর ব্যক্তিগুলোকে ছাড়িয়ে তিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জ্ঞানী হয়ে গেলেন, দার্শনিক হয়ে গেলেন, পশ্চিমা বিশ্বের দর্শনের জনক হয়ে গেলেন। তাই বলতে চাচ্ছি যে স্ত্রীকে কলঙ্কিত করে এবং তিন ছেলেকে বিসর্জন দিতে বাধ্য হয়ে সক্রেটিস কিংবদন্তি হতে নিশ্চয়ই চায়নি। পৃথিবী এমনই, বড় বড় বিসর্জন না দিয়ে কেউ কি এমন এ পর্যন্ত কিংবদন্তি হতে পেরেছেন? এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।